অফুরন্ত কর্ম উদ্দীপনা, প্রীতি ও ভালোবাসা নিয়ে এই মহৎ কর্ম পেশা, শিক্ষকতা পেশায় যোগদান করেছি। সুদীর্ঘ চল্লিশ বছর ধরে আমি এই বিদ্যালয়ে আমার কর্ম উদ্দীপনা, প্রীতি ও ভালোবাসা দিয়ে শিক্ষার্থী ও শিক্ষকদের মন জয় করে নিয়েছি। তার সাথে সাথে কর্মচারীবৃন্দ ও শিক্ষকদের সাথে আমার ছিল মমত্বের বন্ধন গড়ে উঠেছে। আমি যখন এই বিদ্যালয়ে আসি তখন অন্যান্য স্যাররা আমার থেকে অনেক সিনিয়র ছিলেন। ওনারা সবসময় আমাদের আমাকে উৎসাহ ও প্রেরণা জুগিয়েছে। প্রধান শিক্ষিকা আয়েশা খানম, জনাবা আয়েশা খানম, উনি আমার প্রতিবেশী এবং আমার শিক্ষিকাও ছিলেন। ওনার সুবাদেই আমার এখানে আসা, না হলে আমাকে এই দূর দূর ইয়েতে আমাকে কখনো চাকরি করতে দিত না। ম্যাডাম আমার আব্বাকে বলে ওই বলে এই স্কুল সরকারি হয়ে যাবে, ওরে দেন, ওরে আমি মা ইয়ে করেই রাখবো। এই সুবাদে আমাকে আমার আব্বা দিয়েছে। যাক, আমিও এখানে সবার আন্তরিকতা ভালোবাসা পেয়েই আমি এই দীর্ঘদিন চাকরি করে আছি। তবে আমি এখানে ওইখানে যখন আয়েশা খানম ছিলেন তখন অন্যান্য স্যাররা আমাকে যথেষ্ট, আমার অ্যাসিস্ট্যান্ট হেডমাস্টার বাড়ি সাহেব ছিলেন, উনিও আমাকে বলতো, ঝর্ণা আমি প্রধান শিক্ষিকা, তোমার টিচার, এই হিসাবে তোমাকে তুমি বলে বলে, তুই বলে বলে, আমিও কিন্তু তোমারে তুই আর তুমি বলেই বলবো, তুমি কিছু মনে করিও না। অন্যান্য যারা সিনিয়র ছিলেন গণেশবাবু, ওনারা আমারে নাম ধরে রাখতেন। আমি কোনোদিনও কিছু মনে করতাম না যে ওনারা আমার অনেক অনেক সিনিয়র, ওনারা আমাকে নাম ধরে রাখলেই তো আমার ভালো লাগে। আপনি বললে, ম্যাডাম বললে আমার কাছে অত ভালো লাগে না। যাক, ওই অধ্যায় তো আমি শেষ করে আপনাদের সাথে যখন আবার আসলাম তখন আবারও আপনাদের সাথে আমার একটা সহযোগী মনোভাব গড়ে উঠেছে। কখনো আপনাদের প্রতি আমার কোনো ভুল ধারণা আসে নাই। আমি সবসময় জয়সাব, জয়সাব যদি দূরে বসে বাসে, আমি জয়সাবরে ডেকে আমার পাশে আমি বসে যে আমি একটা নিশ্চিন্ত, আমি জয়সাব আমার পাশে আছে। এইভাবে করে করে পা পা করে করে আমার দিনগুলো শেষ হয়ে গেছে। আজ আমার বিদায়ের বিদায় মানে বিচ্ছেদের বিচ্ছেদ। এখানে আর আমার বলার কিছু নাই। অনেকটা সময় আপনাদের সাথে আমি কাটিয়েছি, কাজ করেছি। কারণে অকারণে ইচ্ছা বা অনিচ্ছাকৃতভাবে যদি আমি কোনো ভুল করে থাকি তাহলে আজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আমাকে আশীর্বাদ করবেন, আমার যেমন অবসর জীবন ভালোভাবে কাটিয়ে যেতে পারি, সুস্থ থাকতে পারি এবং আপনারা সবসময় আমার খোঁজখবর নিলে আমিও আপনাদের খোঁজখবর সবসময় নিব, এই আশা প্রত্যাশা করে আমি আমার বক্তব্য শেষ করছি।